সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা আমার এই থাই পাতার এই দ্বিতীয় ভিডিও। আপনারা যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে ধন্যবাদ। যারা করেন নাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ইনশাআল্লাহ ভাই। এই যে দেখেন আমরা এখন এটার থেকে আগের যে ভিডিওটা দিছিলাম অনেক বড় হয়ে যায় দেখে আমি এটা দ্বিতীয় পর্ব করছি ভাই। এখন আমরা এই যে দেখেন এটা থেকে কিভাবে চারা করব। আমাদের যারা ছাদ বাগানে বা বাসা বাড়িতে একটা চারা কিনে আনি, সেটা থেকে এই একটা থাই পাতা গাছ বা একটা দুই রোয়া তিন রোয়া থাকে, এখান থেকে আমরা কিভাবে অনেকগুলো চারা করব সেই ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম দ্বিতীয় পর্বতে। দেখেন আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। আগে সব মাটিগুলো আমরা ছাড়াই নিতে হবে। দেখেন আপনারা দর্শক, এই যে দেখেন মাটিগুলো ছাড়ানোর পরে আমরা ঠিক এইভাবে একটা একটা করে গোড়া আলাদা করবো। এই যে দেখেন, ইচ্ছা করলে আপনারা তিনটা চারটাও করতে পারেন, আবার একটাও করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। মানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা যদি এই একটা রোপণ করি তাও গাছ হবে, খালি দুইটা শিকড় থাকলে হবে। এটা রোপণ করলেও গাছ হবে, এটা রোপণ করলে হবে না, খালি দুইটা শিকড় থাকলে হবে। তো দেখেন আমরা কিভাবে থাই পাতা সম্পূর্ণ পরিচর্যা করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন আলাদা হয়ে গেল। আমরা এখন এটা এক এক জায়গায় রোপণ করে দেব। দেখেন আপনারা, এই যে আমরা শিকড়টা কেটে আর একটু ছোট করে নেই। এই যে দেখেন, এই আপনারা ঠিক এইভাবে একটা থাই পাতা গাছ কিনলে এক দেড়শো চারা বানাতে পারবেন, এক দেড়শো চারা আপনারা বাসায় বানাতে পারবেন। তো আমরা যে এখানে যে মাটিগুলা কমাইলাম সেই মাটিগুলা দিলাম না, কেননা সেগুলোর ভিতরে আপনার শিকড় ভরা। তো আমরা এই যে দেখেন, এটা আমরা যে বাজারে যে দই বেচে, হালিম বেচে, এই ধরনের বা প্লাস্টিক বাটি এইখানেই করলাম। আর ইচ্ছা করলে আরও একটু কমাই দিতে পারি গাছ, কিন্তু কমাইলাম না ভাই, আমরা এইভাবে রাখলাম, ইনশাল্লাহ এই হয়ে যাবে। এই যে দেখেন হয়ে গেছে। আর মাটি যেহেতু ভিজে আছে তাহলে আমরা আর এখানে পানি দিলাম না, আগামীকালকে সকালে পানি দেব। তো আমরা ঠিক থাই থাই পাতা একটি গাছ থেকে ঠিক এইভাবে অনেকগুলো গাছ করব। দর্শক, এটা হলো আমাদের এই যে পুরান গাছটা যেটা আমরা কিনে আনছিলাম, সেটা আমরা এই উঠে ফালাই দিলাম। এই যে দেখেন ফালাই দিলাম। আমরা শুধু টবে এখন এটা রোপণ করব।
তো ভাই অনেক কষ্ট করে আপনারা ভিডিও দেখতেছেন, আপনাদের যদি উপকার না হয় তাহলে তো এই ভিডিও দেখে কোনো লাভ নাই। আমরা যে মাটিগুলো এখান থেকে পরিবর্তন করলাম সেই মাটিগুলো কিন্তু এখানে দেব না, আমরা অন্য মাটি দেব। আর আমার এই মাটি বলতে এগুলি কিন্তু সবে সার, এগুলি কিন্তু আমরা যে গাছের গোড়ার ভিতর সবজির খোসা দেই, এই সেখান থেকে মাটি বের হয়, এই মাটিগুলো আমরা এইভাবে কমাই। আমি কিন্তু কখনো আজ থেকে তিন বছর আগে মাটি কিনছিলাম এক বস্তা দুইশো টাকা দিয়ে, তাও এক বস্তা দেয় নাই মনে হয়, আধা বস্তা দিছে। কিন্তু আর আল্লাহর রহমতে আমি আর মাটি কিনি নাই। এই যে দেখেন হয়ে গেল। এই যে আমরা এখন এই থাইপাতা গাছ সম্পূর্ণ পরিচর্যা ভিডিও আপনাদেরকে দিলাম। আপনাদের যাদের বাসা বাড়িতে থাইপাতা গাছ আছে, ইচ্ছা করলে এইভাবে আপনারা করতে পারবেন। আর এগুলো আমার মিনি টবে নিয়ে রোপণ করে দেব। ছোট একটা মিনি বাগান আছে, সরি দুঃখিত, মিনি টব না, মিনি একটা বাগান আছে, ছয়টা ক্যারেট করে, মানে প্লাস্টিকের ক্যারেট দিয়ে আমি ছোট্ট একটা বাগান করছি, সেটা ওইখানে নিয়ে রোপণ করে দেব। আর ওইখানে একটা কয়েকটা ভিডিও বানাবো। তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন পানি না দিলেও চলবে, তবে এটাকে অন্তত সাত দিন, ছয় থেকে পাঁচ থেকে সাত দিন আপনারা একটু ছায়াযুক্ত স্থানে রাখবেন, যাতে এটা আপনার শিকড়গুলো ছড়াতে পারে, কারণ এই মাটিগুলো ভিজা, এই কারণে আমি আর পানি দিলাম না, এখানে পানি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে দেখেন, এই প্রত্যেকটা গাছ ভাই একটা করে রোপণ করলে হয়ে যাবে, একটা করে রোপণ করলে হয়ে যাবে। তো আমি এখানে আমার মিনি যে বাগানটা আছে ওইখানে রোপণ করে দেব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।